নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, মুনি এত বদমাইশি করছে কি বলবো, মানে পেপারটা মানে আজকের পেপার পেপারটাকে পুরো ফালা ফালা করেছে রাগে, এত বদমাইশ। তো আমার মেয়ে গিয়েছিল পেপারটা আনতে, যেই গেছে ওকে তাড়া করেছে। প্রথমে পেপারটাকে চাপা দিয়ে রেখেছে হাত দিয়ে, তারপরে নিয়ে ছুটে পালিয়ে এসেছে। এরপরে বিস্কুট বিস্কুটটা নিয়ে কখন ধরে করছে, হ্যাঁ। তো তারপরে এবার আমার হাজব্যান্ডের পেছন দিকে বসে আছে, বিস্কুটটাকে আড়াল করে রেখেছে, মানে দেখতে দেবে না আর কি, বিস্কুটটা দেখতে দেবে না বলে পেছন করে বসেছে বিস্কুটটাকে মুখে নিয়ে।
বলে না তুমি।
এরপরে সামনে বসে বসেই খাবে দেখিয়ে দেখিয়ে, একটু একটু করে ভেঙে ভেঙে খাচ্ছে। তো দুপুরে সেরকমভাবে ভাত খায়নি, অল্প একটুখানি আমি খাইয়ে দিয়েছি কোলে শুইয়ে। এখন ওকে একটু কোলে করেই খাওয়াতে হয়, কেননা ওর মুনির শরীরটা খারাপ, খুবই খারাপ হয়েছিল, কিচ্ছু খেতে চাইতো না, সর্দি করেছিল, প্রচণ্ড সর্দি, মানে ঘর ঘর করে আওয়াজ হতো। সব এ হলো, পরীক্ষা হলো, রক্ত পরীক্ষা হলো ওর। তো কলকাতা থেকে ডাক্তার এসেছিলেন দেখতে, তো উনি বললেন যে রক্ত পরীক্ষা করতে হবে। তো ওর পাঁচটা ছটা পরীক্ষা হলো, কিডনি পরীক্ষা, তারপরে রক্ত পরীক্ষা, তারপরে আরও সব, মানে মানুষের যেমন হয় ঠিক এদেরও কুকুরেরও সেই সেই প্রবলেম, মানে ওদেরও সেই রকম করতে হলো। তো রক্ত পরীক্ষায় সাড়ে তিন হাজার টাকার মতো রক্ত পরীক্ষা, সব রকম পরীক্ষা হলো। তবে একটু প্রবলেম ছিল ওর শরীরের মধ্যে, তো যাই হোক এখন একটু ঠিক আছে, এখন একটু খাওয়া দাওয়া করছে। আগে যেমন নিজে খেয়ে নিত দিলে, মাঝখানটা একটু প্রবলেম হচ্ছিলো, তারপর এখন ঠিক আছে মোটামুটি। তবে একটু রোগা হয়ে গেছে মুনি, তবে খুব বদমাইশও আছে, প্রচণ্ড হিংসুটে। আমার মেয়েকে যদি আদর করি চলবে না, ওকে আদর করতে হবে।
ঠিক আছে। হ্যাঁ, রানিং গাড়িটা এগুলো জানা আছে।
মানুষ শুয়ে পড়, মানুষ শুয়ে পড়, মানুষ শুয়ে পড়, মানুষ দেখ দেখ মুনি দেখ, মুনি মানুষ শুয়ে পড়েছে, দেখ এ দেখ এ দেখ এ দেখ,
দেখ, দু রকমের হয়, একটা হচ্ছে প্রজেক্ট আর হচ্ছে একটা হচ্ছে প্ল্যান, মানে ফ্যাক্টরি। প্রজেক্টের কি আছে, প্রজেক্টে হয়তো পয়সা বেশি আছে, কিন্তু মানে এ নেই, কোনো স্থিরতা নেই, মানে মানে হেল্প করবে, লাইফ হেল্প করবে, মানে একটা কাজ
আয় আয় আয়।
ওদের আজ এখানে ওই তো বলছি, তাহলে ওখান থেকে তুমি
আমি শুয়ে পড়ছি সবাই।
তুই চা খেলি?
ওই আরে অত বড় একটা মেরেছে।
তো বন্ধুরা, এবার আমি রান্নার দিকে চলে যাব। তো আমি এখানে ঝিঙে পোস্ত করে দেখাবো। পোস্ত নয় কিন্তু ঠিক পোস্তর মতোই লাগবে। তো পোস্ত নেই তো কী হয়েছে বন্ধুরা, আমি একটা এমন জিনিস দিয়ে এই রেসিপিটা করে দেখাবো। তো প্রথমে ঝিঙেগুলোকে আমি লবণ দিয়ে তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব, হালকা ফ্রাই করব, খুব বেশি ফ্রাই করব না। তো এই যে কাঁচা গন্ধটা সেটা চলে গেলে মানে আমি তুলে নেবো ঝিঙেগুলো। তো এখানে আমি কি নিয়েছি, চারমগজ নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো এখানে কড়াইয়ে ঝিঙে তোলা হয়ে গেছে। এরপরে কড়াইয়ে তেল দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, সরু সরু করে আলু কাটা আলুগুলো দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকনা খুলে দু মিনিট পরে ঢাকনা খুলে এখানে আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি চারমগজ, কাঁচা লঙ্কা আর টমেটো। তো এটাকে পেস্ট করে নেবো। আর এখানে আমার আলুগুলো সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এরপর মশলাগুলো অ্যাড করব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো। এখানে আমার দুটো আলু আছে বড় বড় সাইজের, আর ঝিঙে আছে দুটো। হলুদ গুঁড়ো, সব মশলাগুলো আমি দিয়ে দেবো, একটু গরম মশলার গুঁড়ো। এবার পেস্ট দিয়ে দেবো, মিক্সিতে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে একটু ভেজে নেবো। এরপর আমি ঝিঙেগুলো দিয়ে দেবো, দিয়ে আবার মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব।
পোস্ত না থাকলেও এইরকম চার মগজ দিয়ে কিন্তু পোস্তর মতো রেসিপি করা যায়। সব মুদিখানা দোকানেই কিন্তু পাওয়া যাবে এই চার মগজ। তো জলটা ছিল পেস্ট করা যে মিক্সিতে জলটা দিয়ে ভালো করে সবজির মধ্যে দিয়ে নেড়ে নিচ্ছি। মশলার জলটা দিয়েছি, এরপরে আরেকটু অল্প পরিমাণে জল দেবো। এটা একটু বেশ মাখো মাখো টাইপের হবে, একদম শুকনো হবে না। তারপরে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকনা খুলে এবার নেড়ে চেড়ে ভালো করে আলুগুলো একটু ঘন্ট করে নেবো, ঝিঙেগুলোকে একটু ঘন্ট করে দেবো। দিয়ে একটু কাঁচা সর্ষের তেল আর সামান্য পরিমাণে চিনি দিয়ে একটু মিষ্টি মিষ্টি হবে দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা কেমন হয়েছে এইরকম ঝিঙের রেসিপি তো অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্য দিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।